নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, গুরুজনদের প্রণাম জানাই। এবং যে কথা নিয়ে আজকে আমি আলোচনা করব, মহাশিবরাত্রি যোগে আমাদের কি করা উচিত, কি করা অনুচিত, আর কি করা উচিত, কি করলে আমরা দেবাদিদেব মহাদেবের ভগবানের আশীর্বাদ পাবো, সেই কিছু কথা টিপস টোটকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো দেবাদেবকে মহাদেবকে শত কোটি কোটি প্রণাম জানাই তার চরণে। প্রথমেই বলি, এই মহাশিবরাত্রির দিনে আমরা দেখেছি আমাদের বাস্তুদোষের কারণে অনেক কিছু অঘটন ঘটে। আপনি সুস্থ মনে বাড়ি যাচ্ছেন, দেখছেন আপনি হঠাৎ করে চোট আঘাত পেয়ে গেলেন। আপনি এক মনে অফিসে যাচ্ছেন, হঠাৎ করে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। আপনি বাড়িতে ফিরছেন, ফিরে দেখছেন আপনার স্ত্রীর সাথে কোথাও কিছু নয়, বিনা কারণে অকারণে একটা এমন অশান্তি হলো যে তিল থেকে তাল তৈরি হয়ে গেল। সে রাত্রে আপনার একদম গেল, রাত্রে না হলো খাওয়া, না হলো আনন্দ, কোনো কিছুই নেই। এই যে ক্রমাগত ডিস্টার্বগুলো আমরা বহন করে চলেছি, এটা এফেক্ট পড়ে কিন্তু বাস্তুদোষের কারণে। আমি যেটা দেখেছি, যেটা আমি বিশেষভাবে পরিলক্ষিত, যে ছোট অর্থের অভাব নেই, কিন্তু শান্তি একটুও নেই। তাহলে এই মানসিক শান্তি আনয়নের জন্য কি করা উচিত বাস্তুগত বিষয় আমি বলবো, ওই মহাশিবরাত্রির দিনে রুদ্রাভিষেক মহাদেবকে যদি করেন তো ভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। আবার ওই দিন শিবের পুজো করে বাড়ির একাধিক বাস্তুদোষও কিন্তু খণ্ডন করা হয়। এই দিন শিব পার্বতীর পুজো করা উচিত, সঙ্গে মহাদেব সঙ্গে এবং পার্বতী পুজো করলে বাড়িতে অশান্তি কলহ এগুলো কেটে যায় এবং মহারুদ্রাভিষেক করলে ভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয় এবং এতে বাস্তুদোষও অনেক দূরীভূত হয়। জলহরির জল বাড়িতে ছেটান, ভীষণ ভালো হবে। মহাশিবরাত্রির দিনে 8ই মার্চ শিবলিঙ্গের অভিষেক করার পর জলহরির জল বাড়িতে নিয়ে আসুন, এসে জলহরির জল চারদিকে ছোটান, সমগ্র বাড়িতে ছিটিয়ে দেন। এর ফলে পরিবারে সুখ আসবে, শান্তি আসবে এবং ইতিবাচক শক্তির বাস হবে। উত্তর পূর্ব কোণে মহাদেবকে, যাদের বাড়িতে মহাদেব আছেন তারা তো করবেন, যাদের বাড়িতে shivlingo নেই তারা ওই গৃহে কলহ চলছে, বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগছেন, উত্তর পূর্ব কোণে ওই দিন মহাদেবকে স্থাপন করুন এবং মহাদেবকে রুদ্রাভিষিক্ত করুন, ভীষণ ভালো ফল পাবেন। এবং ওই দিন যদি ভালোভাবে মহাদেবের সঙ্গে পার্বতী এবং গণেশ ও কার্তিকের ছবি যদি লাগাতে পারেন ওই বাড়ির মধ্যে, তাহলে বাড়ির বাচ্চাদের যে ভয় থাকে, অনেক বাচ্চাদের দেখেছি বাড়িতে ভয় আছে, ভীতি আছে, আতঙ্ক আছে, তাহলে কার্তিক, গণেশ, পার্বতী, মহাদেব ওই দিনে একটি ছবি কালেকশন করবেন, পেয়ে যাবেন। যদি না পান, এখনকার যুগে সবই সম্ভব, পাওয়া যায়। তাহলে শিব পার্বতী কার্তিক গণেশ, যদি বাড়িতে ওই দিন উত্তর পূর্ব মুখ দিয়ে কোণের দিকে উত্তর পূর্ব মুখ থাকবে, যদি বাড়িতে এই ফটোটি লাগাতে পারেন, আপনাদের পরিবারে যে অশান্তি সেগুলো কিন্তু অনেক শান্তি আসবে, একথা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। আচ্ছা, ওই দিন একটা কাজ করবেন, কিছু কৃষ্ণ তিল বা কালো তিল একটু গরম জলে ফুটিয়ে নেবেন, সেই জলটা নিয়ে স্নান করবেন, ভীষণ ভালো হবে। যাদের বিবাহ হচ্ছে না, বিয়ে বিবাহ হতে গিয়েও বাধা হচ্ছে, যে সমস্ত বোনেদের বিয়ে হচ্ছে না, তারা ওই দিন আকন্দ ফুলের মালা দিয়ে শিবের গলায় পরালে বিবাহ বাধা কেটে যাবে। এ মনে মনে বাবাকে প্রার্থনা করবেন। শিবরাত্রির দিন মহামৃত্যুঞ্জয় যদি জপ করা যায় তাহলে আপনি অনেক ভালো থাকবেন। 108 বার জপটা করবেন, মহামৃত্যুঞ্জয় জপ। অনেকেই জানে ওম ত্র্যম্বকম মহামৃত্যুঞ্জয় যজামহে সুগন্ধং পুষ্টিবর্ধনম রবারুকং বন্ধনম স্ত্রিয় হোং জং স্বাহা। এই মন্ত্র যদি পাঠ করা যায়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করবেন, অনেক কিছু শান্তি পাবেন। শিবরাত্রির দিন ঘরে shivlingo প্রতিষ্ঠা করে পুজো করুন, এতে আয় বাড়বে। যাদের বাড়িতে mahadev আছে তারাও যদি প্রতিদিন পুজো করেন হই হই করে, তারা কিন্তু অনেক শান্তি পাবেন। শিবরাত্রির দিন গরিব দুঃখীদের কিছু খাওয়ান, এতে ঘরে কখনোই খাবার অভাব হবে না। ওই দিনে গরিব দুঃখী যারা আছেন তাদের সেবা নেবেন, সঙ্গে পিতৃপুরুষদের, পূর্বপুরুষদের, পিতা প্রপিতামহ দশপ্রপিতামহ সকলের, যাদের বাবা মারা গেছেন বা দাদু মারা গেছেন, তার দাদু মারা গেছেন, তাদের মুখমণ্ডল চিন্তা করে আত্মার শান্তি কামনা করে এবং গরিব দুঃখীদের দান করুন, ভীষণ ভালো হবে। শিবের বাহন হচ্ছে নন্দী। ষাঁড়কে বলি সবুজ ঘাস খাওয়ান, যদি ষাঁড় পান তাদের সবুজ ঘাস খাওয়াবেন, তাতে জীবনে সুখ আসবে, শান্তি আসবে, সমৃদ্ধি আসবে। যে সমস্ত নানাবিধ ঝামেলার সম্মুখীন হচ্ছে সেগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে। ওই দিন সারা রাত ঘরে ঘিয়ের প্রদীপ জ্বেলে রাখবেন, বাড়বে ভূ সম্পত্তি বিষয়ক প্রতিপত্তি বাড়বে, সম্পত্তি বাড়বে, অর্থোন্নতি হবে। ঘিয়ের প্রদীপ জ্বেলে রাখবেন, ভীষণ ভালো হবে। ব্যবসায় লোকসান এবং চাকরি পেতে সমস্যা হলে শিবরাত্রির দিন শিবলিঙ্গে একটু দুধ শর্করা মিশিয়ে ভোলা বাবাকে, ভোলানাথ বাবাকে অর্পণ করবেন। মনে মনে মনস্কামনা চেয়ে নেবেন, দেবাদিদেব মহাদেবের আশিস কৃপা অবশ্যই পাবেন। একথা বিশ্বনাথ শাস্ত্রী বলছে তার সাধনার তত্ত্ব থেকে আপনারা করুন, ভীষণ ভালো হবে। আর সর্ব অগ্রে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায় শান্তায় করণেত্রবে নিবেদয়ামি তদমানং তাম গতিং পরমেশ্বর। ওম হর হর mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রত্যেকের জন্য 108 বার স্নান করে নিজের হাতটি দেখে দুটি হাত দেখবেন, মাথায় ঠিকাবেন, তারপরে আপনি শিবের ঘরে, আপনার ঠাকুর ঘরে যেখানে ত্রিশূল রাখবেন, ত্রিশূল শিবের সঙ্গে ত্রিশূল রেখে এই মহামন্ত্র পাঠ করবেন, শিবমন্ত্র পাঠ করবেন। আপনার শক্তি আসবে, জোশ আসবে, সাহস আসবে, মনোবল আসবে, আত্মবল আসবে, আত্মচেতনা আসবে এবং অনেক ঝামেলা থেকে মুক্তি পাবেন। একথা বিশ্বনাথ শাস্ত্রী 35 বছর বলে আসছে আপনাদের চরণে। সবার ভালো হোক, মঙ্গল হোক, কৃপা হোক, এই দেবাদিদেব প্রার্থনা করি দেবাদিদেবের মহাদেবের শ্রীচরণে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।